Hey hello guys, welcome back to my channel Supriya world ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আমি সুপ্রিয়া রয়েছি তোমাদের সাথে, চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তবে এটা কোনো ডেলি লাইফস্টাইল ভ্লগ নয়, এটা কিন্তু একটা travel vlogs. তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক, দেখতে থাকো, let's start. কয়েকদিন আগে আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম দীঘার উদ্দেশ্যে। তো গিয়েছিলাম দীঘায়, সেখানে গিয়ে আমরা কি কি করেছি, কোথায় ছিলাম, কি খাওয়া দাওয়া করলাম, কি কেনাকাটি করলাম, সবটাই কিন্তু তোমাদের সঙ্গে share করব। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমরা যারা যারা কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে subscribe করোনি, তারা কিন্তু ঝটপট চ্যানেলটাকে subscribe করে নিও আরও নতুন নতুন ভিডিও দেখবার জন্য। তো কয়েকদিন আগেই কিন্তু আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম দীঘার উদ্দেশ্যে। তো চলে গিয়েছিলাম ওল্ড দীঘাতে, ওখানেই আমরা হোটেলে চেক ইন করেছিলাম। আর ওই দিন আমরা দুপুরের দিকে কিন্তু চলে গিয়েছিলাম ওল্ড দীঘা সি বিচে কিছুটা সময় কাটানোর জন্য। তো ওইখানে গিয়ে কিন্তু আমরা ওল্ড দীঘা সি বিচের সমুদ্রে ঢেউগুলোকে উপভোগ করছিলাম। তো দেখো তোমরা কেমন লাগছে জানিও অবশ্যই। কিছুটা সময় ওখানে কাটিয়ে নেওয়ার পর অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, তাই কিন্তু আমরা কিছু ফটো টটো শ্যুট টুট করে নিয়ে কিন্তু আবার হোটেলে চলে গিয়েছিলাম। ওখানে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে কিন্তু আবার বিকালের দিকে বেরিয়েছিলাম ওল্ড দীঘাতেই। ওল্ড দীঘা সি বিচে গিয়েছিলাম এবং সেখানে গিয়ে আমরা অনেক সি ফুড খাওয়া দাওয়া করেছি, অনেক জিনিসপত্র কেনাকাটি করেছিলাম এবং রাতে সমুদ্রটাকেও উপভোগ করছিলাম। তো আমরা কি কি খেয়েছি সেটা তোমরা দেখে নাও, আর রাতের সমুদ্রটা কেমন লাগছিলো সেটাও দেখে নাও। ওখানেও আমরা কিন্তু অনেক ফটো টটো শ্যুট করে নিয়েছিলাম। তো ফটো টটো শ্যুট করে নেওয়ার পর রাত এগারোটা সাড়ে এগারোটা নাগাদ আমরা আবার হোটেলে চলে যাই, কারণ পরের দিন সকাল সকাল বেরোনোর প্ল্যানিং ছিল, তাই ওই দিন গিয়ে কিন্তু রেস্ট নিয়েছিলাম। আবার পরের দিন সকাল সকাল কিন্তু বেরিয়ে পড়েছিলাম। পরের দিন সকালের দিকে উঠে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছিলাম তাজপুর আর উদয়পুর সি বিচের উদ্দেশ্যে। তো সেখানেই চলে গিয়েছিলাম। সেখানে কিন্তু অনেকটা সময়, মানে বলতে পারো সারা দিনটাই কাটিয়ে ফেলেছিলাম। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, দেখতেই পাবে তোমরা আমরা কীরকম এনজয় করছিলাম। তো চলো দেখো, ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো।
তাজপুর জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর, যারা গেছো তারা নিশ্চয়ই জানো যে অসম্ভব রকমের সুন্দর কিন্তু দেখতে। তো আমরা দেখে থাকতে পারিনি, আমরা কিন্তু অনেকটা সময় ওখানে কাটিয়ে ফেলেছিলাম, অনেক এনজয় করেছিলাম। তোমরা দেখলে দেখতেই পাবে। আর তাছাড়া আমরা কিন্তু আমাদের গোপালকেও সঙ্গে নিয়ে গিয়েছিলাম, মানে আমাদের গোপাল ঠাকুর আছে তো নিয়ে গিয়েছিলাম। গোপাল ঠাকুরকেও কিন্তু আমরা সমুদ্রের জলে স্নান করিয়ে নিয়েছিলাম, সেটাও তোমরা দেখতে পাবে, তো দেখে নাও।
এই যে দেখতেই পাচ্ছ আমার বর, আমার বর maybe hello guys hello guys করছিল। এই যে আমরা আমাদের গপুকে কিন্তু স্নান করিয়ে নিচ্ছি সমুদ্রের জলে। দেখো অসম্ভব রকমের সুন্দর লাগছে, ঢেউয়ে কীরকম স্নান করে নিচ্ছে আমাদের গোপাল। তো জলকেলি হয়ে যাওয়ার পর কিন্তু আমরা অনেক ফটো টটো শ্যুট করে নিয়েছিলাম, আর ওখান থেকে চলে গিয়েছিলাম আমরা উদয়পুর সি বিচে। ওখানে গিয়েও কিন্তু কিছুটা ফান করেছিলাম। ফান করার পর দুপুর গড়িয়ে অনেকটাই বিকাল হয়ে গিয়েছিল। দেন আমরা হোটেলে আবার ফিরে যাই। ফিরে গিয়ে আবার কিছুটা রেস্ট টেস্ট নিয়ে কিন্তু সন্ধ্যের দিকে বেরিয়েছিলাম। সন্ধ্যের দিকে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম নিউ দীঘার উদ্দেশ্যে। আর ওই দিনটা ছিল খুব স্পেশাল, কারণ ওই দিন ছিল আমার বার্থডে। আর আমার বর কিন্তু ঢেউসাগর পার্কে আমার বার্থডে সারপ্রাইজ দিয়েছিল। তো চলো তোমরা ভিডিওটা দেখে নাও, আমার বর আমার বার্থডে সেলিব্রেশন করছে সি বিচের সাইডে। তো কেমন হয়েছে তোমরা জানিও comment এ।
निकल चुके हो तो बढ़ने वाला नाटक ये क्यों है भाई? सैंडल सैंडल धूप से बुझा के, फालतू में लगा के, बढ़ने वाला सॉन्ग जोर जोर।
साली साली का आजा मत करवाते हो ये सब नौटंकी, फिर भी चल झेलने के से कुछ।
আর এই যে এটা ছিল আমার বার্থডে কেক, এটা কিন্তু আমার ভীষণ ভীষণ পছন্দের। বার্থডে সেলিব্রেশন কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু কিছু ফটো সেশন করে নিয়েছিলাম, আর ঢেউসাগর পার্কটার মধ্যে কিছুটা সময় কাটিয়ে নিয়েছিলাম, কিছু ফটো সেশন করে নিয়েছিলাম। পরের দিন সকাল সকাল আবার বেরিয়ে পড়েছিলাম নিউ দীঘা সি বিচে। তো ওখানে গিয়েছিলাম, ওখানে আমরা সারাটা দিন কাটিয়ে ফেলেছিলাম, কারণ আমাদের কিন্তু বিকালে বাস ছিল ফেরার। আর সারাদিন আমরা ওখানেই ছিলাম। ওখানে আমরা নিউ দীঘা সি বিচে সমুদ্রে কিছুটা সময় কাটিয়েছিলাম, বোটিং করেছিলাম, হর্স রাইড করেছিলাম। আমাদের সাথে সাথে কিন্তু আমার গপুও কিছু ফটোশ্যুট করে নিয়েছিল, সেটা তোমরা দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু comment এ জানাতে ভুলো না। আর সময় হয়েই এসেছিলো আমাদের বাড়ি ফেরার, তাই বিকালে আমরা হোটেলে ফিরে গিয়েছিলাম। ওখানে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে চেক আউট করে বেরিয়ে পড়েছিলাম, কারণ আমাদের বাড়ি ফেরার ছিল, বাসের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। আর বিকালের সমুদ্রের পাড়টা আর একবার ঘুরে নিয়েছিলাম, সেটাই তোমরা দেখতে পাচ্ছ, তো দেখে নাও। আর কি কি কেনাকাটি করেছিলাম আমরা সেটা কিন্তু দেখাবো, শেষে থাকবে, সেটা তোমরা দেখে নিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share করতে কিন্তু ভুলো না। আর আমার চ্যানেলটাকে অবশ্যই subscribe করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। সমুদ্রের পাড়ে এত ভালো ওয়েদারটা হয়েছিল না, সত্যি বলতে বাড়ি ফিরতে ইচ্ছা করছিল না, কিন্তু সেটা তো সম্ভব না, বাড়ি ফিরতেই হতো। অগত্যা বাড়ি ফিরলাম। চলো টাটা। এই সুন্দর সুন্দর জিনিসগুলো সবগুলোই কিন্তু বরের থেকে আবদার করে পাওয়া, এগুলোই কিন্তু দীঘা থেকে শপিং করেছিলাম। তো কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও আমাকে comment এ।
Say what you wanna say to me now. I wanna wake up.